নবগঠিত উত্তর দিনাজপুর পোস্টাল ডিভিশনের পরিকাঠামো উন্নয়ন ও আধুনিকীকরণের দাবিতে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়ার কাছে লিখিত আবেদন জানালেন raiganj লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পাল। বৃহস্পতিবার তিনি কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করে তার হাতে তুলে দেন আবেদনপত্র। চিঠিতে সাংসদ উল্লেখ করেন, 2022 সালে ডাক বিভাগের বিভাজনের পর raiganj এ নতুন করে উত্তর দিনাজপুর পোস্টাল ডিভিশন গঠিত হলেও পরিকাঠামোগত উন্নয়নের অভাবে পরিষেবা প্রদানে সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে raiganj হেড পোস্ট অফিসে নতুন স্টকরুম নির্মাণ, স্টাফ কোয়ার্টারের সংস্কার এবং সাধারণ নাগরিকদের সুবিধার্থে প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলার দাবি জানানো হয়েছে। এছাড়াও বিন্দোল সাব পোস্ট অফিসের পুনর্নির্মাণ, ইসলামপুর সাব পোস্ট অফিসে পানীয় জল ও স্টাফ কোয়ার্টার সংস্কার, কালিয়াগঞ্জ সাব পোস্ট অফিসের ভবনের সার্বিক সংস্কার এবং লক্ষণীয়া ব্রাঞ্চ পোস্ট অফিসে নতুন ভবন নির্মাণের প্রস্তাব রাখা হয়েছে। সাংসদের দাবি অনুযায়ী এলাকার জনসংখ্যা বৃদ্ধি ও দ্রুত উন্নয়নের কথা মাথায় রেখে টুঙ্গিদিঘি, সুভাষগঞ্জ ও হেমতাবাদ এই তিনটি ব্রাঞ্চ পোস্ট অফিসকে সাব পোস্ট অফিসে উন্নীত করা জরুরি। চিঠিতে সাংসদ kartik chandra pal কেন্দ্রীয় মন্ত্রীর দ্রুত হস্তক্ষেপ ও প্রয়োজনীয় আর্থিক বরাদ্দ ও প্রশাসনিক অনুমোদনের আবেদন জানিয়েছেন, যাতে উত্তর দিনাজপুর জেলার সাধারণ মানুষ আরও উন্নত ও দ্রুত ডাক পরিষেবা পেতে পারেন।